আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের পরের দিন তো সবাই ঘুরতে যায়, তাই এই তো আমরাও ঘুরতে যাচ্ছি। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা একটু পরেই দেখতে পাবেন। তার আগে দেখেন আমরা সবাই মিলে রেডি হয়ে এই তো রওনা দিয়ে দিয়েছি। আমার জামাইকে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর আবরারকেও অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই তো এইদিকে আমার বোনেরা ওয়েট করতেছিল আমাদের জন্য পালি বাজারে, তাই তাদেরকে এই তো গাড়িতে তুলে নিলাম। গাড়িতে উঠতে না উঠতেই এই তো আমরা হাতের মেহেদি দেখা শুরু করে দিয়েছি।
আমার হাত তো
আমার হাতে মেহেদি দেখাচ্ছি, তাই মা আবার বলতিস কো আমার হাত কো দেখে, মাও দেখাচ্ছে। আর একটু ভালো করে দেখো, এই যে আমার হাত, এই যে বৈশাখীর হাত, আর এই যে আমার মায়ের হাত।
তোমার হাত।
আমরা তিন বোন মা, আমরা কিন্তু খুব ফ্রি মাইন্ডের। আমরা অনেক আনন্দ করতে পছন্দ করি আর একসাথে এভাবে ঘুরতে পছন্দ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার মায়ের হাতের মেহেদি দেখে অনেকে আবার বলবে এক আঙ্গুলে মেহেদি নাই কেন। মায়ের হাতে মেহেদি দিতে দিতে আবরার ঘুম থেকে উঠে গেছে, তাই আর ওই আঙ্গুলে দেওয়া হয়নি পরে। যাই হোক, প্রথমে বানেশ্বর বাজারে এসে আমার নানার দোকানে গেছি, আর নানা আমাদেরকে দেখে তো অনেক খুশি।
এই তো আমার নানার দোকান। দাঁড়াচ্ছি এসব নিয়ে যায়, নিয়ে যায় মাংস রান্ধি আর ঈদ সালামি মিঠি চকলেট। এটি তো সেন কে তো কোন ও এই এই একটা গোটা লিয়ে বাইতলে থুয়ে দি, আর এরাই আমার ঈদ সালামি।
বড় ওজন দেখি, বড় ওজন ঠিক আছে।
বৈশাখী আমরা এখন সব খেয়ে দিব। চকলেটের কালার আর মায়ের জামা একই রকম ম্যাচিং হয়ে গেছে, দেখো। সত্যি কথা একই।
9 কেজি
লাউ
ওজন, 9 কেজি।
9 কেজি।
মাত্র।
ওই তো হয়েছিল 7 কেজি না 3 কেজি।
ওই তো হয়েছিল।
না না না, শ্বশুরের পক্ষ থেকে ঈদ পরবি, বুঝছেন?
ফাল্গুনের তরফ থেকে।
লাও তুমি লাও, না দিলে আবার বুঝলেন আমাকে দিচ্ছে না।
তো মিষ্টি কিনে আসি, তোমরা একটু বসো
লেন নানা খান।
এখানে, তাহলে একটু বসে।
নানার দোকানে এসে বসতে না বসতে আমাদের জন্য নানা এক কাপ গরম গরম চা এনে দিয়েছে। আমার নানা অনেক শৌখিন আর অনেক ফ্রি মাইন্ডের। আমরা তিন বোন যদি একসাথে নানি বাড়ি যাই তাহলে নানা আমাদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। আমার নানা নানি আমাদের তিন বোনকে অনেক ভালোবাসে। এদিকে আমার মুখে চকলেট আছে, আর এইদিকে নানা আবার হাতে চা ধরিয়ে দিছে। নানা যেহেতু দিছে, না খেয়ে থাকতে পারি বলেন, তাই এই তো একটু খেয়ে আর খাইনি।
খাবি তাই, আমরা খাবি তাই।
আমার মতোই হয়েছে বেটা।
আপনার তো পরে হচ্ছে বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছেন?
হ্যাঁ।
আল্লাহ তাআলা একটা।
যাই হোক, তারপরে এই তো আমার নানা সবাইকে ঈদ পরবি দিয়েছে। দেখেন নাতি জামাইকে ঈদ পরবি দিচ্ছে। এইদিকে তাকিয়ে দেখি আবরার একা একা ওজন মাপতেছিল, আর এইদিকে দেখেন আমার নানা আমাকে এবং আমার মেজো বোনকে ঈদ সালামি দিল। এই যে নানা ঈদ সালামিটা দিল, এত বড় টাকা পেয়েও সে ছোটবেলার আনন্দটা পেলাম না।
আমার
মনে আছে ছোটবেলা আমাদের বাসাতে নানা ঈদের বাজার করে দিয়ে আসতো আর আমাদের অগ্রিম ঈদ সালামি দিয়ে আসতো। একদম কড়কড়া অনেকগুলো 2 টাকার নোট ফেটি বাঁধা, একটা 2 টাকা পেলেই অনেক খুশি হয়ে যেতাম। আর তখন 2 টাকার অনেক মূল্য ছিল।
ছিল।
আবরারের বাবা দেখেন সব সময় আমার বোনদের সাথে দুষ্টামি করা, তাকে খাওয়াই দিতে গিয়ে সে খেয়ে নিল আর তাকে ঠকিয়ে দিল। আর এইদিকে আমি একটু ফোনে কাজ করতেছিলাম আর আবরারের বাবা আমাকে আলুর পাঁপড় খাওয়াই দিচ্ছিল। এইদিকে এই তো তার জ্যাওসকেও খাওয়াই দিচ্ছিল আর তার এই তো ভাইয়েরাকেও খাওয়াই দিচ্ছিল। তারপরে এই তো একটু পরেই আমার মামাতো বোনেরা, নানি নানারা চলে এসেছে। এইদিকে আবরার তার ছোট খালামণিকে পেতে না পেতে দুষ্টামু করা শুরু করে দিয়েছে। এইদিকে এই তো আমার মামাতো বোন আমাকে খাওয়াই দিচ্ছিল। আসলেই বোনদের ভালোবাসা এইরকমই হয়। আমার মনে হয় ভাইয়ের থেকে বোন থাকাই ভালো, কারণ বোনদের ভালোবাসা একটু বেশি সুন্দর হয়। পরে এই তো আরেক মামাতো বোন আমাকে খাওয়াই দিচ্ছিল। আর এইদিকে আবরারের আচার খাওয়ার রিয়াকশনটা দেখেন একটু। যেহেতু আমরা অনেকজন ছিলাম আর সবাই একসাথে খাবো, তাই ডাইনিং টেবিলে আটবে না, তাই এই তো নিচেই বসে গেছি খেতে।
আমাদের
সাথে সাথে আবরারও কিন্তু প্লেট নিয়ে খেতে বসে গেছে। এইদিকে রান্না করা হয়েছে মাছ ভাজি, পোলাও ভাত, পটল ভাজি, গরুর মাংস, ডাউলের ঘাটি, মুরগির মাংস, অনেকগুলো আইটেম করা হয়েছিল। পোলাও ভাত, সাদা ভাত, শসা, কিছুই বললাম, কিন্তু এখনো বলিনি যে আমরা কোথায় এসেছি।
সব কিছুই
আমরা আজকে এসেছি আমার মায়ের খালার বাসাতে, মানে আমার হচ্ছে নানির বাসাতে।
খাচ্ছ তাই না? এখনো শুরু করনি নাহিদ ভাই? খাচ্ছেন? শুরু করছেন? প্লেটের অর্ধেক ভাত শেষ, আর করতে শুরু করলাম, আর ওনার খাওয়া শেষ করতে শুরু করিনি, শুরু করব। এইদিকে তো নানাও খাচ্ছে। মনিকা খাচ্ছ? এই তো মুনিয়া, মুনিয়া খাচ্ছ?
মাম্মা নাও, মাম্মা।
বসে কি খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি, নাও আব্দুল্লাহ।
আবরার খাচ্ছ? এই যে আবরারও খাচ্ছে, মা খাওয়াচ্ছে। এই যে একজন হাসতে হাসতে বিষম লাগা দিস, আর এদিকে যেই পানি ফেলা, নানার প্লেটের উপর পানি ফেলাচ্ছে। মনিকা
এই কি হচ্ছে? কি হচ্ছে? কিরে মুনিয়া, খাওয়া কত দূর?
আমার খাওয়া উনি আছে, আমি খাইতে পারতেছি না, লড়তেছি না প্লেটটা ভালো।
মুখে রুচি নাই।
এরা না মুখে রুচি আছে, কিন্তু মানে অত খাওয়া যায় না ঈদের মধ্যে। এরা সব রকম খায়, আবার গরুর মাংস নিয়ে গেছে, আর মুরগির মাংস লড়াতে পারবে না।
আর আমার এই যে।
এই এক মাস দুপুরে না খেয়ে না খেয়ে কেন জানি দুপুরে খেতে ভালো লাগছিল না। তারপরে এই তো মায়ের কথা শুনে শেষের একটু ভাত দই দিয়ে খাওয়ার পর ভালো লেগেছে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফিজ।